নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে সেরা স্বাদের কুলের মিষ্টি আচারের রেসিপি শেয়ার করছি। কিভাবে তৈরি করলে আপনারা এটা সারা বছর ভালো রেখে খেতে পারবেন তারই সহজ রেসিপি শেয়ার করেছি। আজকের এই ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না, আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন নিত্য নতুন আমিষ ও নিরামিষ রেসিপি পাওয়ার জন্য। আচারটা তৈরি করার জন্য প্রথমেই আমাদের কুলটা রেডি করে নিতে হবে। তো এখানে আমি এক কেজির মতো কুল নিয়েছি। বাজার থেকে কুলটা আনার পর কুলের টেক্সচারটা এরকম করার জন্য আমি প্রায় একদিন এটা তিন ঘন্টার মতো রোদে রেখেছিলাম। তারপর কুলের টেক্সচারটা ঠিক এরকম হয়ে যায়। যখন কুলটা আমাদের এইভাবে রেডি হয়ে যাবে তারপর কুলটাকে আমাদের খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। এখানে তিনবার জল পাল্টে আমি কুলটা ধুয়ে নিয়েছি। তারপর দশ মিনিটের জন্য কুলটা এই জলেই রেখেছিলাম। তারপর জল ঝরিয়ে নেওয়ার পর আমাদের কুলগুলোকে ঠিক এইভাবে একটু ফাটিয়ে নিতে হবে। মাথার যে বোটার অংশটা আছে সেটা ফেলে দিতে হবে আর সাইড দিয়ে এইভাবে একটু ফাটিয়ে নিতে হবে। এতে করে যাও মশলাপাতি আমরা ব্যবহার করব কুলের ভেতরে খুব ভালোভাবে ঢুকে যাবে। এবার মশলা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি দু টেবিল চামচ গোটা ধনে, দু টেবিল চামচ গোটা জিরে, দু টেবিল চামচ গোটা মৌরি, এক চা চামচ মেথি আর প্রায় ছটা থেকে সাতটার মতো শুকনো লঙ্কা। কড়াইটা মাঝারি আঁচে গরম করতে বসিয়ে প্রথমেই এর মধ্যে শুকনো লঙ্কাগুলো দিয়ে প্রায় দেড় মিনিটের মতো রোস্ট করে নিতে হবে। দেড় মিনিট পর এর মধ্যে গোটা ধনে, গোটা জিরে, গোটা মৌরি আর মেথিটা দিয়ে প্রায় দু মিনিটের মতো নাড়াচাড়া করে নিতে হবে। তারপর একটু ঠান্ডা করে নিয়ে রাফভাবে এইটাকে আমাদের গুঁড়ো করে নিতে হবে। খুব মিহি গুঁড়ো করলে কিন্তু আচারের মশলা ভালো হবে না। তারপর একটা কড়াইতে অল্প জল দিয়ে সেই জলটা গরম করে নিয়ে এর মধ্যে আমি প্রায় ছশো গ্রামের মতো আখের গুড় দিয়ে দিলাম। আখের গুড়টা এইভাবে আগে থেকে প্রায় তিন থেকে চার মিনিটের মতো একটু ফুটিয়ে নিলে আখের গুড়টা ভালোভাবে রেডি হয়ে যায়। আর যাদের মনে হবে যে গুড়ের মধ্যে খুব ময়লা আছে বা নোংরা আছে, তো গুড়টাকে একটু এইভাবে ফুটিয়ে নেওয়ার পর তারা ছেঁকেও নিতে পারেন। এবার আচার তৈরি করার জন্য আরেকটা অন্য কড়াইতে প্রায় তিন টেবিল চামচের মতো সর্ষের তেল গরম করে নিলাম। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন এটা পুরো কড়াইতে এইভাবে খুন্তির সাহায্যে ছড়িয়ে দিতে হবে। তারপর তেলের মধ্যে আমরা ফোড়নে দিয়ে দেবো এক চা চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু সাতলে নিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে কুলগুলোকে। আর প্রত্যেকটা কুল কিন্তু এখানে আমি এইভাবে একটু করে ফাটিয়ে নিয়েছি। এবার কুলের ওপর থেকে প্রায় দেড় চা চামচের মতো নুন দিয়ে দিতে হবে। হলুদ গুঁড়ো এখানে আমি এক টেবিল চামচের মতো দিয়েছি। এবার নুন আর হলুদ গুঁড়োর সাথে কুলটাকে আমাদের প্রায় তিন মিনিটের মতো মাঝারি আঁচে ভেজে নিতে হবে।
তিন থেকে চার মিনিটের মতো হয়ে গেছে, কুলগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার যে গুড়টা রেডি করে রেখেছিলাম সেই গুড়টা দিয়ে দেব। এই গুড়ের মধ্যেই এবার কুলটাকে আমাদের প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো ফোটাতে হবে। এই সময় আঁচটা মাঝারি করেই রাখতে হবে। মাঝে মাঝে আঁচ একটু বাড়াতে হবে, আবার মাঝে মাঝে কমিয়ে দিতে হবে। এইভাবে প্রতি তিন থেকে চার মিনিট অন্তর অন্তর মাঝে মাঝে আমাদের নাড়াচাড়া করতে থাকতে হবে। তো তিন মিনিট প্রথমবার ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি যে মশলাটা তৈরি করেছিলাম তার থেকে এক চা চামচ মশলা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে প্রথমেই ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। তারপর আবারও চার মিনিট পর আমাদের নাড়তে থাকতে হবে। দেখতেই পাচ্ছেন গুড়টা অনেকটাই টেনে গেছে, কুলগুলো বেশ ফুলে উঠেছে। এইভাবে ফোটাতে ফোটাতে প্রায় কুড়ি মিনিটের মতো হয়ে গেছে। এই সময় আরও দু চা চামচের মতো যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে আরেকবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবারও এটা আমরা তিন থেকে চার মিনিটের মতো মাঝারি আঁচেই ফুটতে দেব। আরেকবার নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম প্রায় দু টেবিল চামচের মতো ভিনিগার। ভিনিগারটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আঁচটা মাঝারি রাখতে হবে। এইভাবে ভিনিগার দেওয়ার পর আরও পাঁচ মিনিটের মতো আমাদের মাঝারি আঁচে ফুটিয়ে নিতে হবে। এইভাবে আচারে একটু ভিনিগার অ্যাড করলে এটা সারা বছর ভালো থাকবে। রোদে না দিতে পারলেও আচারের কোনো ক্ষতি হবে না। এবার আমরা আঁচটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেছে আমাদের মিষ্টি কুলের আচার। এবার এটা ভালো করে ঠান্ডা করে নিয়ে একটা পরিষ্কার শুকনো বয়ামে ভরে রেখে দিতে হবে। তাহলে দেখলেন কত সহজে এরকম সুস্বাদু রেসিপি বাড়িতেই তৈরি করে নেওয়া যায়। অবশ্যই করে এই আচারের রেসিপি ট্রাই করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।